প্রচণ্ড তাপে হাঁসফাঁস জনজীবন। সারা দেশে কয়েক দফা হিট অ্যালার্ট জারির মধ্যেও দায়িত্বে অনড় ট্রাফিক পুলিশের সদস্যরা। উত্তপ্ত এ রাস্তায় খরতাপে পড়ছে ডিএমপির ট্রাফিক পুলিশের ৩,৫০০ সদস্য। অগ্নিতাপেও রাস্তার শৃঙ্খলায় কাজ করে যাচ্ছেন প্রতিদিন। এক হাতে ছাতা আর অন্য হাতে গাড়ি চলাচলের ইশারা ইঙ্গিত করে যাচ্ছেন ডিএমপির এই সদস্যরা।
গরমে আমরা প্রায় পুড়ে যাওয়ার মতো হয়ে গেছি। এখন আমরা রাস্তার মাঝখানে দাঁড়াই, গাড়ির ধোঁয়ার গরম এবং উপরের গরম, নিচে থেকে গরম ওঠে। এই গরমে আমরা তো অতিষ্ঠ হয়ে গেছি। এখন আমরা 1 ঘন্টা ডিউটি করি, 1 ঘন্টা রেস্ট করি, মানে পর্যায়ক্রমে আমরা এভাবে ডিউটি করতেছি গরমের জন্য।
আমাদের ছায়াতে দাঁড়ায় কাজ করার সুযোগটা নাই, আমাদের কাজটা রোডে। এখানে রোদে আমাদের কাজ করতে গেলে যে প্রবলেমগুলো হয় সেটা আমরা নিজেরাই নিজেদের সমাধান করার চেষ্টা করছি। দ্বিতীয়ত হলো আমাদের সিনিয়র স্যার আমাদের উপর যথেষ্ট সহৃদয়বান আছে এবং তারা আমাদেরকে পানি, ওরস্যালাইন, খাবার যে পানিগুলো, বিশুদ্ধ পানিগুলো, এটা আমাদেরকে সরবরাহ করছে।
ট্রাফিক পুলিশরা জানান, সড়কের ধুলাবালির পাশাপাশি শব্দ দূষণের যন্ত্রণা যেন নিত্যদিনের সঙ্গী। রোদের তাপে গলে যাচ্ছে রাস্তার পিচও। রাস্তায় যেন আগুন ঝরছে প্রতি মুহূর্তে। প্রচণ্ড রোদে হিট স্ট্রোক সহ পানি শূন্যতা, মাথা ব্যথা ও শারীরিক দুর্বলতার মুখোমুখি হতে হয় তাদের।
এই তাপমাত্রার মধ্যে আমাদের ট্রাফিকের কাজটাই হলো মূলত রাস্তায় তাপমাত্রা বাড়তি হলেও আমাদের তার সুযোগ নেই যে আমরা এই তাপমাত্রাকে এড়িয়ে যাব, এটার সুযোগ আমাদের নেই। এই তাপমাত্রার মধ্যে আমাদের স্বাভাবিক যে কাজকর্ম সেটা চালায় যেতে হচ্ছে। রাস্তায় আমরা এই ধুলাবালি, শব্দ দূষণ, তাপমাত্রা এগুলোর হলো আমাদের নিত্যদিনের সঙ্গী, এগুলোকে ফেস করে আমাদের কাজটা করতে হয়। তা আমরা এখন এটাতে অভ্যস্ত হয়ে গেছি। তারপরে এটা আমাদের একটু সমস্যা হয়।
কোনো সময়ের জন্যও কিন্তু একটা ট্রাফিক পুলিশ কোনো বিটে নাই এরকম দেখতে পাবেন না। আমরা রোদ, বৃষ্টি, ঝড়কে মাথায় নিয়েই আমাদের এই ট্রাফিক পুলিশের সদস্যদের কাজ করতে হবে, এইটুকু চিন্তা করেই কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি একদম নির্দিষ্ট সময় পর্যন্ত। বিভিন্ন শব্দ দূষণ, ধুলাবালি মিলে আমাদের প্রতিটা ট্রাফিকের সদস্যরাই কোনো না কোনোভাবে কিন্তু অসুস্থতা ফিল করে। অত্যাধিক গরমের কারণে অনেকের মধ্যেই কিছুটা লক্ষণ দেখা যাচ্ছে। তবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সার্বক্ষণিক আমাদের প্রতি মনিটরিংয়ের কারণে এ পর্যন্ত ট্রাফিকের কোনো সদস্যই এই যে অসুস্থ হয়ে হাসপাতালে এমার্জেন্সি বেসিসে নিতে হয়েছে এরকম কোনো সমস্যা এখনও হয়নি।
প্রচণ্ড দাবদাহে কর্মরত ট্রাফিক পুলিশ সদস্যদের একটু বাড়তি স্বস্তি দিতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ডিএমপির ৮টি ট্রাফিক বিভাগের প্রত্যেক সদস্যদের জন্য সুপেয় পানির বোতল সরবরাহ করা হচ্ছে। পাশাপাশি খাবার স্যালাইন, লেবুর শরবত সরবরাহ করা হচ্ছে। ট্রাফিক পুলিশ সদস্যদের ছাতা সরবরাহ করা হয়েছে ডিএমপির পক্ষ থেকে। এছাড়া প্রতিটি ট্রাফিক বক্সে হাত মুখ ধোয়ার ব্যবস্থা করার পাশাপাশি তাপপ্রবাহে সুস্থ থাকতে প্রত্যেক ফোর্সকে করণীয় বর্জনীয় সম্পর্কে নিয়মিত সতর্ক করছে ডিএমপির ট্রাফিক বিভাগ। ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।